হর হর মহাদেব। হ্যাঁ, প্রতিদিনের মতো আজকেও ব্লগটা বাবা মহাদেবের নাম করে শুরু করলাম। দেখতেই পাচ্ছ চারিদিকটা বেশ অন্ধকার, এখন কিন্তু ভোর পাঁচটা বাজে, কিন্তু অন্ধকার বেশ। তোমরা আগের দুটো ব্লগে দেখেছো আমরা বহরমপুর থেকে কলকাতা ফিরছি জাহাজ নিয়ে। তো আজকে সেটা তৃতীয় দিন, তিন নম্বর ব্লগ চলছে সেই যাত্রাপথের। তো রাত্রিবেলা তোমরা জানো আগের দিনকে আমরা বলাগড়ে স্টে করেছিলাম, বলাগড় থেকে এখন ছাড়া হলো। এখন কিন্তু বেশ একটু পরিষ্কার হয়েছে আকাশটা, সূর্যের আভা পড়েছে জলে, লাল ছটা, ব্যাপক লাগছে দেখতে, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমরা চলেছি নদীর বুক চিরে। আর চলো তোমরাও চলতে থাকো, দেখতে থাকো পুরো ব্লগটা, আশা করি ভালো লাগবে। অনেক কিছু দেখানোর আছে তোমাদেরকে আজ, চলো। এখন কিন্তু দেখো আকাশ অনেক পরিষ্কার হয়ে গিয়েছে, চারিদিকটা আলো আলো হয়ে গিয়েছে, তবে কুয়াশা কুয়াশা ভাব ছিল। আর এই দিকে দেখো সকালবেলা কি সুন্দর পাখিগুলো এক সারি দিয়ে লাইন দিয়ে উড়ে উড়ে যাচ্ছে, কত সুন্দর লাগছে দেখতে দেখো শুধু। আর এখন দেখো বেশ আলো হয়ে গিয়েছে চারিদিকটা, আকাশে রোদ রোদ ভাব এসছে। আমি তাই একটু বাইরে বেরিয়েছি, দেখছি চারিদিকটা বেশ ভালো লাগছিলো, হাওয়া দিচ্ছিলো ফিন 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 করে, আর চারিদিকটা সেই ফিলটা নিচ্ছিলাম আমি, খুব ভালোই লাগছিল চলতে চলতে। চলো পুরোটা দেখতে থাকো তোমরা। তো আমরা কিন্তু এখন অনেকটা দূর চলে এসেছি, মানে প্রায় কলকাতার কাছাকাছি চলে এসেছি, প্রায় না অনেকটা এসে গিয়েছি। তো এখন কিন্তু আমরা আছি কোথায় জানো? হ্যাঁ, এখন আমরা আছি সেই ত্রিবেণীতে। ত্রিবেণীর পাওয়ার হাউসটা দেখতে পাচ্ছ ওদিকে। তো এই ত্রিবেণীর থেকে কিন্তু জোয়ার ভাটা খেলতে শুরু করে। এতক্ষণ পর্যন্ত আমরা এসেছি এক ঢালা জলে, মানে একদিক থেকে জলের স্রোত আসে, কিন্তু এখান থেকে কিন্তু জোয়ার ভাটা খেলে। তো এখানে কিন্তু অনেক জাহাজ, অনেক জাহাজ আছে যেখানে সব অ্যাঙ্কারে আছে, এখান থেকে সব ছাই লোড করে নিয়ে যায়। তো এখানে বাংলাদেশের জাহাজ ভর্তি আছে অ্যাঙ্কারে, দেখতে পাচ্ছ সামনে। আরও কাছ থেকে তোমাদেরকে যখন দেখাবো দেখতে পাবে বাংলাদেশের ফ্ল্যাগও উঠছে, সেই জাহাজগুলো ইন্ডিয়ারও ফ্ল্যাগ উঠছে। তো এখানে বাংলাদেশের জাহাজ, ইন্ডিয়ার জাহাজ ভর্তি আছে। ওই দেখো ওটা হচ্ছে ওখান থেকে ছাই লোড করে, ওটা হচ্ছে পয়েন্ট ছাই লোড করার, ছাই লোড করে মালগুলো বাংলাদেশে নিয়ে যায়, রপ্তানি হয় বিভিন্ন জায়গায়। তো এই দেখতে পাচ্ছ প্রায় এসে গিয়েছি কাছে। দেখো ভালো করে ফলো করো, দেখো বাংলাদেশের ফ্ল্যাগ উঠছে, এটা কিন্তু বাংলাদেশের জাহাজ। আর এখানে বেশিরভাগ জাহাজই ছিল বাংলাদেশের, সব বাংলাদেশের জাহাজ। ওই যে লোড হচ্ছে ওটা, ওটাও কিন্তু বাংলাদেশের জাহাজ। দেখেছো ধোঁয়া উঠছে, মানে ধোঁয়া নয় কিন্তু ওটা হচ্ছে ছাই, ছাইয়ের গুঁড়ো উঠছে, ঠিক আছে না, ছাই লোড হচ্ছে, ছাই, ছাইও কিনে নিয়ে যায়, দেখেছো তো। তো এই দেখো, এই দেখো, এই একটা বাংলাদেশের জাহাজ, চারিদিকে শুধু বাংলাদেশের জাহাজ ভর্তি। আর এই বাংলাদেশের জাহাজগুলো না পুরো অদ্ভুত হয়, এগুলো পুরো নৌকা কাটিং টাইপের হয়। আর এই জাহাজের একটাই ইঞ্জিন থাকে, একটাই ইঞ্জিন, খুব স্পিডে চলে জাহাজগুলো, ঠিক আছে। তো দেখ দেখলে এরকম লাগছে, হ্যাঁ এগুলো কিন্তু মানে একটা সিঙ্গেল ইঞ্জিনেরই জাহাজ। হ্যাঁ, আর এগুলো সব পুরো নৌকা যেমন হয় না ছুচালো টাইপের মুখ, সেরকম কাটিংয়ের জাহাজগুলো ধরে। দেখো এই দেখো ভালো করে দেখো, বাংলায় লেখা, বাংলায় দেখো লেখা আছে, বাংলাদেশের জাহাজগুলোতে না সব বাংলা নামে লেখা।
তো বেশ ভালো লাগছে দেখতে। হ্যাঁ, এই দেখো তোমরা দেখ ভালো করে ফলো করো, মানে আমি জুম করে করে দেখাচ্ছি, ওর অনেক কাছেতেই যাচ্ছে কিন্তু ক্যামেরা অনেকটা দূর মনে হচ্ছে ফোন ক্যামেরাতে। হ্যাঁ, তো এই সব কিন্তু যে কটা দেখছো সব বাংলাদেশের জাহাজ। এই দেখো এই একটা বাংলাদেশের জাহাজ, বাংলাদেশের ফ্ল্যাগ উঠছে একদিকে, একদিকে ইন্ডিয়ার ফ্ল্যাগ উঠছে। আর এটা কী নাম আছে, এমভি তোফা, তোফা তারিখ, তোফা তারিখ, হ্যাঁ তোফা তারিখ লেখা আছে, দেখেছো? সব হচ্ছে বাংলাদেশের নাম, মানে বাংলাতে লেখা জাহাজগুলো। আমাদের কিন্তু ইন্ডিয়ার জাহাজগুলো কিন্তু কোনো নাম বাংলাতে লেখা থাকে না, সব ইংলিশে লেখা থাকে। কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা জাহাজ, একটা জিনিস খুব ভালো লেগেছে, মানে বাংলাদেশের মানে বাং মাতৃভাষা বাংলা যেটা, ওটাকে গুরুত্ব দেয় ওরা। ওটা প্রত্যেকটা জাহাজের কিন্তু নাম কিন্তু সবকটা বাংলাতেই লেখা। হ্যাঁ, এখানে যে কটা জাহাজ দেখতে পাচ্ছ, এখানে চারিদিকটা যে কটা তোমার চোখে যতদূর যতগুলো জাহাজ দেখছো সবকটা কিন্তু তোমাদের বাংলাদেশের জাহাজ, ঠিক আছে? তো এরা এসছে বাংলাদেশ থেকে, এখানে এই ছাই লোড করে আছে, মানে এটা জোয়ার ভাটা হিসেব করে হচ্ছে জাহাজ ছাড়ে। তো এখানে একটা দেখতে পাচ্ছ, এখানে একটা জাহাজ আছে, এটা একটা I W I জাহাজ আছে এটা। হ্যাঁ, তো আমরাও চলেছি, এই ক্রস করছি। ওই সামনে দেখতে পাচ্ছ ত্রিবেণী ব্রিজ আছে, ব্রিজের কাছাকাছি আমরা চলেই এসেছি। ওই পাশটা কিন্তু কল্যাণী আর এই পাশটা হচ্ছে ত্রিবেণী। হ্যাঁ, আমরা এই ব্রিজটা নতুন করে আবার তৈরি হচ্ছে ওই দিক থেকে। হ্যাঁ, আর এখানে অনেক কনস্ট্রাকশানের কাজ চলছে, মানে ব্রিজের কাজ চলছে। আমরাও এরম ব্রিজ তৈরির কাজ করে এসেছি। হ্যাঁ, ওই জাহাজগুলো দেখো ওখানে রাখা আছে, ওর সাহায্যে মালপত্র বহন করে। ব্রিজটা তৈরি করতে ক্রেন ফ্রেন বসানো আছে, তারা সাহায্য করে, মানে কাজ যেগুলো কাজ হয়ে থাকে সাধারণত ব্রিজ তৈরি করতে, সেরকম সিস্টেম করা আছে। আর এই একমাত্র এই যে গ্যাপটা আছে, এই গ্যাপটা দিয়েই আমরা কিন্তু বার হব, অন্য গ্যাপ দিয়ে বার হতে পারবো না, ঠিক আছে? তো এই দেখতে পাচ্ছ আমরা এবার কিন্তু ব্রিজটা ক্রস করতে চলেছি, সামনেই এসে গেছি, দেখতেই পাচ্ছ তোমরা। তো দেখতেই পাচ্ছ ব্রিজ তৈরির কাজ কিন্তু জোর কদমে চলছে। হ্যাঁ, ওখানটায় মানে ওখানটার থেকে মাটি বার করে ওখানে পিলার পুঁতবে বলে, পিলার গাঁথা হবে বলে ওইটা ওরকম করা হয়েছে। এটা হচ্ছে ক্রেন আছে, তো আশা করছি খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। এই ব্রিজটা করছে এল এন টির চার্টারে আছে। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ তোমরা, আমরা এই ব্রিজটা ক্রস করে চলে এসেছি। আর এই দেখো এইদিকে কিন্তু বালি, এটা হচ্ছে বালি তুলছে, বালি মানে কীভাবে কতটা কষ্ট হয় এই যে বালি তুলতে, তোমরা যদি দেখতে তাহলে বুঝতে পারতে। ওই বাঁশের মাথায় বালতি বেঁধে মানে নদীর জলে ফেলে গুতিয়ে গুতিয়ে বালি, বালি তোলে, মানে খুব খাটনির কাজ, খুব খাটনি। মানে ওই এক ঘর মানে এরা ভোরবেলা আসে অন্ধকার থাকতেই, আর এইভাবে বালি তোলে, দেখতে পাচ্ছ তোমরা, অনেকটা কষ্টের কাজ। যদি দেখো সামনে থেকে বুঝতে পারবে যে কতটা পরিশ্রম করে এরা, সেই তুলনায় হয়তো সেই অর্থটুকু এরা পায় না যতটা কষ্ট করে এরা। কল্যাণী ত্রিবেণী ব্রিজটা ক্রস করে কিন্তু দেখতেই পাচ্ছ আমরা ব্যান্ডেলের কাছাকাছি চলে এসেছি। হ্যাঁ, ওই যে দেখালাম যেটা, ওটা হলো কিন্তু এই যে, এই যে দেখতে পাচ্ছ, এটা হলো ব্যান্ডেল চার্চ, ব্যান্ডেল চার্চ। আর ওই যে দেখতে পাচ্ছ ব্যান্ডেল সেই রেল লাইন ব্রিজটা। হ্যাঁ, তো সেই রেল লাইন ব্রিজটা এবার ক্রস করব আমরা, চলে এসেছি কাছাকাছি। এটার কিন্তু এই পাশ দিয়ে যাবো আমরা, একদম ভিতর দিয়ে চলে যাব, বেরিয়ে যাব আস্তে আস্তে। হ্যাঁ, তো এখন মনে হয় ট্রেন টাইম নেই, মনে হয় ট্রেন যাচ্ছে না, তো উপর থেকে ট্রেন যায়, তোমরা জানো সবাই যারা ব্যান্ডেলে এসছো। তো এটা হচ্ছে সেই ব্যান্ডেল ব্রিজ, তো ব্যান্ডেল ব্রিজটা এবার ক্রস করবো আমরা।
তো ফাইনালি আমরা ব্যান্ডেল ব্রিজের প্রেস তলায় চলে এসেছি। এবার সেটা ব্যান্ডেল ব্রিজটা ক্রস করছি। দেখো তোমাদেরকে নিচের থেকে উপরে কেমন লাগে সেটাকে তোমাকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছ আমরা একদম কিন্তু ওর তলায় আছি, আর আমি উপর থেকে নিচে থেকে ক্যামেরাটা করছি, উপরটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ হেভি লাগছে কিন্তু। হ্যাঁ, আর অদ্ভুত না, প্রত্যেক কটা ব্রিজের তলায় গেলে না বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয়, দেখেছো পুরো ঠান্ডা থাকে মানে তলাটা। এই যে পুরো ব্যান্ডেল ব্রিজটা তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখিয়ে নেই। তো আমরা ব্যান্ডেল ব্রিজ ক্রস করে না নৈহাটি ঘাটে এসে পৌঁছেছি। এখন কিন্তু জোয়ার লেগে গিয়েছে, আর জোয়ারের সময় আমরা যাব না, যখন আবার ভাটা লাগবে তখন আমরা বার হব। তো ভাবলাম, আমার বিশ্বাস করো বহুদিনের বহুদিনের ইচ্ছা ছিল কোথায় যেন নৈহাটি মানে কিন্তু কি বলতো, নৈহাটি মানেই কিন্তু বড়মার মন্দির। হ্যাঁ, আমার বড়মার মন্দিরে যাওয়ার প্রচুর দিনের ইচ্ছা ছিল, কিন্তু এইভাবে কোনো সুযোগ হবে আমি ভাবতে পারিনি। বিশ্বাস করো মানে I am shocked, যাকে বলে আমি মানে অবাক হয়ে গেছি। মানে মা না চাইলে, ভগবান না চাইলে, মা না ডাকলে হাজার চেষ্টা করলেও তার কাছে যাওয়া যায় না। তাই মনটা বেশ আনন্দ ছিল আমার, মানে আমার অনেক দিনের ইচ্ছা আজ পূরণ হতে চলেছে, আমি বড় মার কাছে যেতে পারছি আজকে। তো আমরা সবাই কিন্তু বেরিয়ে গেছি বড় মার কাছে যাওয়ার জন্য। আমাদের সবাই যে যে অবস্থায় ছিলাম সে সেই অবস্থায় কিন্তু বার হয়ে এসেছি বড় মার কাছে পুজো দেবো বলে। কারণ আমাদের হাতে এখন অনেকটা সময় আছে, কারণ এখন জোয়ার চলছে, জোয়ারে যাবো না আমরা, ভাটা হবে যখন তখন আমরা বার হব। তাই দেখতে পাচ্ছ আমরা বড়মার মন্দিরের সামনে কিন্তু এসে গিয়েছি পুজো দেওয়ার জন্য, বা ঘোরাফেরা করছি আমরা কি করব না করব সব কিছু। এদিকে যখন আমরা এই মানে মন্দিরটার সামনে এসেছি, মনটা যেন একটা, সকালবেলা অতটা ভিড় ছিল না, তবে একদম অনেক সকালে এসেছি কিন্তু আমরা, তোমরা জানো আমরা কখন বেরিয়েছি। আর দেখেছো পুজোর ডালা নেওয়াও হয়ে গেছে। আমাদের এটা ড্রাইভার দা, ইঞ্জিন ড্রাইভার, মানে ইঞ্জিন ড্রাইভারের ইঞ্জিনের সাইডে যে আছেন তিনি হাফ প্যান্ট পরেছিলেন। তো দোকানদার বলছিলেন যে হাফ প্যান্ট পরে মন্দিরে অ্যালাউ না করতে পারে। আমি তো, উনি তো প্রায় শকড হয়ে গেছেন কী করবে, আমরা তো যে অবস্থা ছিলাম সে অবস্থায় বেরিয়ে এসেছি। তো ফাইনালি বললো যাও কিচ্ছু হবে না। তো আমরা বেরিয়ে এসেছি, যা হয় দেখা যাবে, বড় মার নাম করে পুজো দিতে এসেছি, পুজো দেবো। তো ফাইনালি আমরা এসে গেছি পিছন দিকে, মন্দিরের পিছন দিক থেকে লাইন আছে, তো সেই লাইনে আমরা দাঁড়িয়ে পড়েছি পুজো দেওয়ার জন্য। একটাই ডালা নিয়েছি সবাই মিলে, মনে দেখো খুব কিন্তু হাসি আমাদের, সবাই দেখো বেশ আনন্দে আছি, আমি আছি, আমার মামা আছে, সবাই আছে কিন্তু। হ্যাঁ বেশ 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 মানে কি বলবো, আমি ফুলের এই যে দেখতে পাচ্ছ আমার হাতের ডালাটা আছে, আস্তে আস্তে মন্দিরের দিকে এগোচ্ছি আমরা প্রবেশ করবো বলে। হ্যাঁ তো দেখতেই পাচ্ছ সবাই আছি আমরা। এই দেখো পুরো লাইনটা দিয়ে আস্তে আস্তে পিছন দিক থেকে ঢুকছি। আজকে আমার সত্যি সত্যি বলছি, আজকে আমার মানে অনেক দিনের ইচ্ছা, বহুদিন ধরে চাইছি যে বড় মার কাছে যাবো, বড় মার কাছে যাবো, কিন্তু আমি যেতে পারিনি, কোনোভাবে সম্ভব হয়নি। কিন্তু এইভাবে কোনো দিনও সম্ভব হবে আমি ভাবতে পারিনি, কল্পনাও করতে পারিনি যে এরমভাবে কোনো দিন সম্ভব হতে পারে। সবই বড় মার ইচ্ছে আর কি। শুনেছি বড় মার নাকি কাউকে ফেরায় না খালি হাতে। অনেক মনে কষ্ট আছে, অনেক যন্ত্রণা আছে, অনেক কিছু পুষে রেখেছি, আজ মায়ের কাছে সব উজাড় করে দিতে চাই।
মন খুলে কিছু বলতে চাই। তো মন্দিরের ভিতরে কি করলাম না করলাম সেটা তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ করে না। মন্দিরের ভিতরে গেছি, অঞ্জলি দিয়েছি, পুজো দিয়েছি, প্রসাদ নিয়েছি, আর কি বলবো, মানে ভিতরে গিয়ে মনটা পুরো ঠান্ডা শান্তি হয়ে গিয়েছে। আর সত্যি কথা বলতে জানো, এই বড় মার দিকে তাকালে না পুরো কেঁদে ফেলেছি আমি, মানে তাকিয়ে কেঁদে ফেলেছি। আমার মনে না অনেক কষ্ট আছে, অনেক যন্ত্রণা, অনেক সহ্য করছি। সত্যি মা, বড় মা, আমি পারছি না, আমারে মুক্তি দাও, আমারে শান্তি চাই, একটু শান্তি দাও। আর এখান থেকে বড় মার একটা মানে ছবি আমি কিনেছি, বাড়ি নিয়ে যাবো তাই। আর ওই যে আমাদের জাহাজের জন্য একটা কড়া কেনা হয়েছে, কড়াইটা খারাপ হয়ে গেছিলো বলে মানে এক্সট্রা একটা কড়া কিনে রাখা হলো। আর একটা কী একটা কেনা হয়েছিল বেশ আমার খেয়াল পড়ছে না। হ্যাঁ, তো আমরা এখন বেরিয়ে এসেছি, সে কেনাকাটাটা যা কেনাকাটা ছিল করে এনে এবার যাচ্ছি আমরা এখন আবার জাহাজের দিকে। একটু পরে, এখনও কিছু খাইনি আমরা সকালে। আর অদ্ভুত, অন্যদিন নাস্তা আমাদের অনেক তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু আজকে নাস্তাও করিনি আমরা কেউ। তো চলো আমরা এই যে পুজো ফুজো দিয়ে সব বেরিয়ে গেছি, এবার যাচ্ছি আবার ওই জাহাজের দিকে। এবার আমরা বেরিয়ে যেতে হবে, কারণ ভাটা এখনও লাগেনি, এখনও গিয়ে নাস্তা ফাস্তা করবো, তারপরেই বেরোবো আমরা। তো এখন চলে যাচ্ছি আমরা জাহাজের উদ্দেশ্যে, কারণ আমাদের কাজ মিটে গিয়ে যেটা ছিল আমাদের ইচ্ছে, পুজো দেওয়া, পুজো দেওয়া হয়ে গেছে বড় মাকে। আর এটা দেখতে পাচ্ছ, এটা নৈহাটির ফেরিঘাটের ওই দিকটাতে মেন ফেরিঘাট, ওখানে সব যাতায়াত করে। এটা হচ্ছে ব্লক পড়ে থাকে। আর এখানে আমরা লাগিয়েছিলাম আমাদের জাহাজটা, দেখতে পাচ্ছ পুরো ভাটা লেগে যাওয়ার মতো অবস্থা হয়েছে। এবার এবার কিন্তু আমরা বার হবো আস্তে আস্তে, হ্যাঁ একটু দেরি আছে এখন, আর একটু সময় যাবে। তো সেটাই তোমাদেরকে শেয়ার করছিলাম। আর সত্যি বলছি, এখনও বলছি, আমি আমি কল্পনাও করতে পারিনি যে আমি বড় মার কাছে এই এইভাবে আসতে পারবো। তো ফাইনালি সেই সুযোগটা হয়েছে আমাদের। তো এখন ভাটা লেগে গিয়েছে, আমরা এখন বড় মার এখান থেকে বিদায় নেবো। হ্যাঁ, দেখতেই পাচ্ছ আমরা রেডি হয়ে গিয়েছি বেরোবো বলে, ভাটা হয়ে গেছে। এই যে নৈহাটি ফেরিঘাটটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এই দেখো আমরা কিন্তু এবার বার হবো। চারিদিকটা দেখো পুরো লোক গিজগিজ করছে ওই দিকটাতে, মানে ওই দেখো ওই ওই পাড়টা দিয়ে হচ্ছে লোক যাতায়াত করে। আর এটা ব্লক পড়ে থাকে, মানে ব্ল্যাক ব্ল্যাঙ্ক আছে এটা, মানে ওটা ওই জেটিটায় কোনো অসুবিধা হলে এই জেটিটায় তখন ধরবে। আর ওই পাশটা কিন্তু চুঁচুড়ার ঘাট। আর এই দেখো ওই একটা বাংলাদেশের জাহাজ কিন্তু যাচ্ছে, ও কিন্তু ওয়েট করছিল ভাটার জন্য, কখন ভাটা লাগবে তখন যাবে। সব ভাটা লেগেছে, এবার কিন্তু সবাই যাচ্ছে। মানে ভাটা লাগলে কি একটু স্পিডটা ভালো পাওয়া যায়, পিছনে জলটা মারে তো, মানে আমি জল ফেভারে নিয়ে যাবো, আমি এগেনস্টে যেতে হবে না, ওই জন্য ভাটার জন্য সবাই ওয়েট করছিলো। আর এইটা কিন্তু জাহাজ তৈরির কারখানা, দেখতেই পাচ্ছ এখানে জাহাজ তৈরি হয়। এটা এই জায়গাটার নাম কিন্তু হচ্ছে টিটাগড়। হ্যাঁ, টিটাগড় জাহাজ তৈরির কারখানা দেখতে পাচ্ছ, এখানে অনেক জাহাজ ফাহাজ তৈরি হচ্ছে। আর এই পাশটা হচ্ছে কিন্তু শ্রীরামপুর। হ্যাঁ, তো সেটা আমরা ক্রস করছি এখন, দেখতেই পাচ্ছ। ও তো এই যে এটা পাম্প হাউস আছে। হ্যাঁ, তো এখান থেকে আমরা এখন চললাম। আর এই দেখো এখানে কলকাতা, নিউ কলকাতা বলে যেটাকে, নিউ কলকাতা। এখানে সব বিল্ডিং ফিল্ডিং আছে অনেক, সেটাকে তোমাদের একটা রাত্রিবেলা আরও বেশি সুন্দর লাগে। দেখো ওখানে কত সুন্দর একটা পরিবেশ আছে, ব্যাপক ভাইব ওই জায়গাটা। সন্ধ্যাবেলার টাইমে যখন আলো টালো জ্বলে আরও বেশি সুন্দর লাগে দেখতে এই জিনিসগুলো। হ্যাঁ, ওখানে একটা বোর্ড আছে, বোর্ডে করে সবাই আছে, অনেক সেলিব্রিটিরা আসে ওখানে, টাইম স্পেন্ড করতে। ওখানে একটা স্পিড বোট আছে, স্পিড করে ঘোরে পুরো কলকাতা, তারা মমতা ব্যানার্জি ফ্যানার্জি সবাই আসে এই জায়গাটায়। হ্যাঁ, এটাকে নিউ কলকাতা নাম দিয়েছে, নিউ কলকাতা বলে। তো সেটাই, এটা শ্রীরামপুরের সাইড আর ওটা হচ্ছে এ সাইড। তো আমরা দেখতে দেখতে কিন্তু এসে গিয়েছি প্রায়। এটা কোথায় বলো তো, চিনতে পারছো তো? হ্যাঁ ঠিক ধরেছো, ওই দেখো মা ভবতারিণীর মন্দির, আর এটা হচ্ছে সেই Bally bridge. জয় মা ভবতারিণী। একদিন এক একই দিনে বড়মার দর্শন সঙ্গে মা ভবতারিণী। জয় মা কালী, জয় মা ভবতারিণী, রক্ষা করো মা। হ্যাঁ, দক্ষিণেশ্বর মন্দির এটা, দক্ষিণেশ্বর দক্ষিণা কালী মা। হ্যাঁ, আর এই যে Bally bridge আমরা ক্রস করবো সেকেন্ড পিলার থেকে, মানে সেকেন্ড নাম্বার গ্যাপ থেকে, ফার্স্ট সেকেন্ড থেকে আমরা গ্যাপ ক্লিয়ার মানে পাস করব। হ্যাঁ, মানে আমি এত এক্সাইটেড আমি কথা বলতে পারছি না, মানে আমার এত মানে মানে ভিডিওটা মানে এডিট করার সময় পর্যন্ত এত আনন্দ হচ্ছে, আমি ভাবতে পারিনি যে আমি কোনোদিন বড় মার কাছে এইভাবে পৌঁছাতে পারবো। প্লাস বলে না ওই যে বারবার একটা কথাই বলছি, হ্যাঁ, তবে এই কথাই বলে না যে মা না চাইলে, ভগবান না চাইলে, মা না চাইলে কোনোদিনও হাজার চেষ্টা করলেও তার কাছে পৌঁছানো যায় না। হয়তো তিনি চেয়েছিলেন যে আসুক আমার কাছে, তা সত্যি মা মনের কথা শুনেছে, আমি যেতে পেরেছি বড় মার কাছে। হ্যাঁ, তো ফার্স্ট টাইমই গেলাম, আমি কোনোদিনও যাইনি আজ আজও পর্যন্ত, আমার এত বছর বয়স পর্যন্ত। আর ওই দক্ষিণেশ্বরে গিয়েছি আমি, দক্ষিণেশ্বরে অনেকবার গিয়েছি, দু তিনবার গিয়েছি। ওইদিকে দক্ষিণেশ্বর মন্দির, মানে একই দিনে দুটো মায়েরই দর্শন হয়ে গেল। মানে ওটা দক্ষিণেশ্বরের মন্দিরের ভিতরে যেতে পারিনি, কিন্তু বাইরে থেকে দেখে নিলাম। কিন্তু বড়মার মন্দিরে আমি গিয়েছি ফার্স্ট টাইম। আমার অনেক কথা মাকে জানিয়েছি, আর ট্রুলি বলছি ট্রুলি বলছি আমি গিয়ে মনে অনেক আলাদা শান্তি পেয়েছি। আর মায়ের দিকে যখন তাকিয়েছি আমার চোখ দিয়ে না জল বেরিয়ে এসছে, কী বলবো তোমাদেরকে সে কথা। সত্যি বলছি, যদি দেখাতে পারতাম তোমাদেরকে ভিডিও ভিডিওতে, কিন্তু ভিতরে তো ক্যামেরা অ্যালাউ করে না, সেজন্য দেখাতে পারিনি। অঞ্জলি দেওয়ার সময়, অঞ্জলি দেওয়ার পরে যখন মার দিকে তাকিয়েছি আমার চোখ দিয়ে টপ টপ করে জল বেরিয়ে এসছে, কিচ্ছু বলতে পারিনি কোনো কথা, মানে সে কী বলবো। তো যাই হোক, আমরা এখন পাস করছি Bally bridge. আর এই বালি ব্রিজটা পাস করলেই কিন্তু আমরা এসে যাব আমাদের ডেস্টিনেশানে। হ্যাঁ, আমরা প্রায় এসে গিয়েছি। এই যে বালি ব্রিজটা ক্রস করছি, আর ক্রস করলে কিন্তু সামনে কী আছে বলো তো? হ্যাঁ, সামনে কিন্তু আছে আরও একটা জিনিস, সেটা হলো আমাদের বেলুড় মঠ। হ্যাঁ, বেলুড় মঠ, রামকৃষ্ণদেবের বেলুড় মঠ আছে। হ্যাঁ, তো আমি কিন্তু টাকি রামকৃষ্ণ মিশনের স্টুডেন্ট ছিলাম, আমার বাড়ি টাকিতে, তো টাকি রামকৃষ্ণ মিশনের স্টুডেন্ট ছিলাম। তো বেলুড় মঠের সঙ্গে একটা আলাদা রকম সম্পর্ক অনেক দিন আগে থেকে আছে, মানে ছোটো থেকে ক্লাস ফাইভ থেকে একটা টান আলাদা থাকে। তো সেই বেলুড় মঠে আমি এসেছি, বেলুড় মঠে আগেও এসেছি, ভিতরে গিয়েছি, কিন্তু এই জলপথ দিয়ে দেখা এই মানে এরকমভাবে আমি নিজে জাহাজ চালিয়ে নিয়ে যাচ্ছি বেলুড় মঠের সামনে দিয়ে, এটা এটা হচ্ছে ফার্স্ট টাইম আমার আমার লাইফে। তো Bally bridge ক্রস করা হয়ে গেছে, এবার আসবে সামনে বেলুড় মঠ, তোমাদেরকে দেখাবো। আর বেলুড় মঠ ক্রস করলে আমি আমার ডেস্টিনেশনে পৌঁছে যাব, যেটা হলো কাশীপুর। আর দেখতে পাচ্ছ ওই দিক থেকে লঞ্চ আসছে না, ওই লঞ্চগুলো কিন্তু ওই যে দক্ষিণেশ্বর টু বেলুড় মঠের লঞ্চ যাতায়াত করে, যাত্রী প্যাসেঞ্জার আছে, দেখতে পাচ্ছ? ওই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই এই যে এসে গিয়েছি আমরা বেলুড় মঠ, বেলুড় মঠের কাছাকাছি এসে গিয়েছি। যে বেলুড় মঠ মন্দির দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ। হুম, বেলুড় মঠ দেখা যাচ্ছে, একটা পাম্প হাউস আছে, দেখেছো? বললাম না ভাটা, পুরো ভাটা হয়ে আছে কিন্তু ভাটা। হ্যাঁ, এই যে বেলুড় মঠ, বেলুড় মঠ এই দিকটাও আছে মন্দির ফন্দির। হ্যাঁ, তো দেখো পুরো ভাটা, ভাটায় এসে গিয়েছি আমরা, প্রায় পৌঁছে গিয়েছি। বেলুড় মঠ ক্রস করলেই কিন্তু আমি কাশীপুরের জিন্দাল ডকের এখানে এসে যাব। তো ফাইনালি বেলুড় মঠ ক্রস করছি। বেলুড় মঠ ক্রস করে দেখতে পাচ্ছ সামনে ওই যে জেটি ঘাটটা দেখতে পেলেন না, ওইটা হচ্ছে কিন্তু বেলুড় মঠের জেটি। ওখানেই কিন্তু এসে লঞ্চগুলো দাঁড়ায়, মানে দক্ষিণেশ্বর বেলুড় মঠে যারা আসে ওখানেই থেকে লঞ্চে ওঠে বা ওখান থেকে লঞ্চ ছাড়ে। আর এই যে এসে গিয়েছি আমরা জিন্দাল ডকের সামনে, জিন্দালের ডক যেটা কাশীপুরে অবস্থিত। হ্যাঁ, এটা কাশীপুরের জায়গায় এসে গিয়েছি। আর এখানে অনেক জাহাজ অ্যাঙ্কারে আছে, চারিদিকে গিজগিজ করছে সব। এগুলো ইন্ডিয়ান জাহাজ আছে, সব কটাই ইন্ডিয়ান জাহাজ, এগুলো সব জিন্দালের জাহাজ আছে। হ্যাঁ, তো এখানে এগুলোও সব মানে ট্রিপ মারে, ওই বিভিন্ন রকম মালপত্র নিয়ে যায়, মানে ছাই ফাই ম্যাক্সিমামটা সব ছাই নিয়ে যায়, তো লোড হয়। তো এসে গিয়েছি আমরা জিন্দাল ডকের সামনে। তো সব জাহাজগুলো অ্যাঙ্কারে পড়ে আছে, আর আমরা দেখে দেখে একটা একটা জাহাজ পাস করে করে যাচ্ছি, গ্যাপ রেখে রেখে আমরা আমাদের জায়গায় যাচ্ছি যেখানে যাওয়ার দরকার। মানে ডকে উঠবে আমাদের জাহাজ, আমাদের ড্রাই ডক হবে, মানে বছরে একবার করে ড্রাই ডক করতে হয়, ড্রাই ডক এক বছর করতে হয়, মানে সার্ভে টার্ভে করার ব্যাপার থাকে, জাহাজের রুলস আছে অনেক কিছু। আর আমাদের জাহাজটা একটু মেরামতের দরকার আছে, সেই জন্য ডকে উঠবে, ড্রাই ডকে মেরামত হবে, কাজকর্ম হবে, বেশ কিছুদিনই যাবে এখানে, তো ঠিকঠাক সারাই হবে, সেই জন্যই আমাদের আসা এখানে। তো দেখতেই পাচ্ছ যে এসে গিয়েছি আমরা, এই জায়গাটাই আমরা থাকবো, মানে আমাদের ডকে তোলা হবে, সেটাও তোমাদেরকে দেখাবো, আমরা শেয়ার করব। তো আপাতত এখন এই জাহাজগুলো সব অ্যাঙ্কার আছে, এদেরকে পাস করে একটু গেলেই আমরা উঠে যাবো ডকে, বুঝতে পারলে? তো চলো তোমরা দেখতে থাকো।
তো ফাইনালি আমাদের তিন দিনের লম্বা যাত্রা আজকে এখন কটা বাজে? তিনটে একচল্লিশ বাজে এখন। এখন শেষ হলো আমাদের তিন দিনের লম্বা যাত্রা, বহরমপুর টু কলকাতা কাশীপুর। এটা কাশীপুর ডকে এসছি আমরা এখন। এটা কাশীপুর ডক, কাশীপুর ডকে এসছি আমরা এখন। এখান থেকে জাহাজ ঠিক ঠিক মেরামত হবে, হয়ে তারপরে আমরা কোথায় প্রোগ্রাম থাকে সেখানে যাব। এখানে বেশ কিছুদিন যাবে সময়। তো চলো এসে গিয়েছি আমাদের ডেস্টিনেশন এসে গিয়েছি। এটা কাশীপুর ডক। এখানে অনেক জাহাজ থাকে, অনেক জাহাজ সব ঠিকঠাক হয়, অনেক দিন হয়ে গেলে মেরামত হয়। তো চলো ব্লগটা এই পর্যন্ত থাকুক। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার নতুন কোনো ব্লগের সাথে দেখা হবে। চলো টাটা, বাই বাই।